প্রথমে দারচিনি, এলাচ, জিরা কড়াইয়ে ভেজে নেব। মুচমুচ করে ভেজে আমি গুঁড়ো করে নিব। কোরানো নারকেল আমি লাল লাল করে ভেজে নিব। নারকেলটা ভালো করে ভেজে নিতে হবে। আমি এক বাটি আটা নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিব। এবারে গরম পানি দিয়ে আমি আটাটা গুলিয়ে নিব। গুলিয়ে ডো বানিয়ে নিব। নারকেলটা লাল লাল করে ভেজে নিয়ে আমি সামান্য পরিমাণ পানি, পরিমাণ মতো লবণ, ভেজে রাখা মশলার গুঁড়ো এবং চিনি দিয়ে দিব। তো এখন ভালো করে নেড়ে চেড়ে আমি খাজাটা তৈরি করে নিব। তো সুন্দর হয়েছে খাজাটা। তো আমি ডো করা আটা দিয়ে এখন ছড়া করে ছোট ছোট রুটির মতো বেলে নিব। তো এই পিঠা দুইভাবেই বানান যায়, ডিজাইন করা যায়। তো আমি প্রথমে সাজের মাধ্যমে, ডিজাইনের সাজ তার মাধ্যমে তৈরি করব পিঠা। দেখেন এভাবে সাজের উপরে রুটিটা রেখে এক সাইডে খাজাটা দিয়ে আমি আরেক পাশ উল্টে দিয়ে একটু জোরে চাপ দিয়ে পিঠাটা কেটে নিব। সুন্দর ডিজাইন করে আমি এভাবে পিঠাগুলি কেটে নিব। এভাবে আমি পিঠে বানিয়ে নিলাম। তো এবারে কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল গরম হতে হতে আমি দেখাবো হাতে ডিজাইন করা পিঠা।
খুব সহজেই হাতে ডিজাইন করা যায়। তো বন্ধুরা, হাতের ডিজাইন করা পিঠা কিন্তু অনেক সুন্দর লাগছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি পিঠাগুলি ভেজে নিব। এবারে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলি লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখেন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর লাগছে। লাল লাল করে আমি এভাবে সব পিঠাগুলি ভেজে নিব। এভাবে বানিয়ে নিলাম আমার রস পান পিঠা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।